গাইজ আজকে অনেকদিন পরে C S rank খেলতে ঢুকলাম। তো গাইজ আমি কিন্তু দু রাউন্ড হেরে গিয়েছি, তো ভিডিওটা কাট করে দিয়েছি, মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি নিয়েছি গ্রোজা। তো দু রাউন্ড আমরা হেরে গিয়েছি, তো দেখি দু রাউন্ড পরে মানে আমরা কাম ব্যাক করতে পারি কি না। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো গাইজ, তো দেখি ম্যাচটা জিততে পারি কি না। আর গাইজ আমার সেটিংটা মানে আমার বন্ধু চেঞ্জ করে নিয়েছে, কারণ আমার বন্ধু আমার আমার ফোনে মানে গেম খেলছিল তাই জন্য। তো গাইজ দেখি মানে এই রাউন্ডে আমি মারতে পারি কি না। গ্রোজা নিয়েছি কারণ এই দেখো সামনের দিকে দুটো প্লেয়ার আসছে, দেখি গাইজ কি হয়। সামনে কিন্তু দুটো প্লেয়ার আছে, মারতে পারবো কি না। এই দেখো সামনে প্লেয়ার আছে, তো আমাকে কিন্তু এখানে নক করে দিল। তারপরে এখান থেকে আমার টিমমেট মানে এখানে এসেছে, তো দেখি আমাকে রিভাইভ করে কিনা। দেখি গাইজ টিমমেটটা আসে, এই দেখো টিমমেটটা এসে মানে আমাকে এখানে রিভাইভ করতে সাহায্য করছে। তো অনেক ভালো টিমমেট এসেছে, তাই জন্য রিভাইভ হয়ে গেলাম। তো রিভাইভ হওয়ার পরে দেখতেই পাচ্ছ রিভাইভ হয়ে মানে আমি এখানে মেডি মেরে নিলাম। মেডি মেরে মানে সামনের দিকে যাচ্ছি গাইজ, দেখি কি হয়, সামনের দিকে গিয়ে মারতে পারি কিনা। এখানে কিন্তু বান্দা আছে গাইজ, একটা উপরে আছে। তো আমি কিন্তু উপরে যাচ্ছি না গাইজ, কারণ বুঝতেই পারছো উপরে গিয়ে কি করব। এখানে কিন্তু বান্দা আছে গাইজ, এই দেখো এই সাইডের দিকে বান্দা আসছে। তো আমি এখানে উপরে উঠে গেলাম, বুঝতেই পারছো উপরে মানে উপরে ওঠার চেষ্টা করলাম কিন্তু উপরে উঠতে পারলাম না, কারণ জোন এসে গেল। এই দেখো এখানে বান্দা আছে, তো উপরে উঠতে পারলাম না কারণ আমার হেলথ খেয়ে যাবে, কারণ মেডি আর আমার সাথে নেই, কারণ একবার নক হয়েছি তোমরা বুঝতেই পারছো। এই দেখো এই সাইডের দিকে যাচ্ছি গাইস, এই সাইডের দিকে গিয়ে দেখি তো কি হয়। তো এই সাইডের দিকে এসে দেখি প্লেয়ারটা এসেছে, তো ওকে ড্যামেজ দিলাম, কিন্তু এখানে আমার টিমমেট আমার কিল চুরিয়ে নিয়েছে। তো কোনো ব্যাপার নেই, কারণ ম্যাচটা জিতে নিলে আমার হয়ে যাবে। তো কিল চুরিয়ে নেওক এটা কোনো ব্যাপার না, কারণ কিল একবার না পাইলে আরেকবার পেয়ে যাব, কিন্তু যদি এই ম্যাচটা হেরে যাই তাহলে তো আর জিততে পারবো না। দেখি গাইস কি হয়। আর তোমরা গাইজ আমার ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসছে না, তোমরা মানে আমাকে সাপোর্ট করছো না গাইজ। তো মানে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা প্লিজ সাপোর্ট করবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তোমরা বুঝতেই পারছো। দেখি গাইজ কি হয়। এই দেখো এই সাইডের দিকে যাচ্ছি গাইজ, দেখি বান্দাকে মারতে পারি কিনা। এই দেখো এখানে বান্দা মানে সামনে আছে, তো এটাকে মারতে পারি কিনা। তো এখানে অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু কোনো মারতে পারিনি, কারণ আমরা এক রাউন্ড জিতে নিয়েছি। এই দেখো এখানে কিন্তু বান্দা আছে, ওই সাইডে একটা বান্দা আছে কিন্তু, এই দেখো ওকে ড্যামেজ দিলাম। তারপরে এখানে সাইডে প্লেয়ারটা মারছে, তারপরে গ্লোয়ার লাগিয়ে নিলাম। ওই সাইডে কিন্তু প্লেয়ারটা আছে, এই দেখো সামনের দিকে প্লেয়ারটা আছে। তো আমি কিন্তু এখানে গ্লোয়াল ফেলিয়ে মানে যাচ্ছি, তো আমার গাতে কিন্তু ড্যামেজ লাগাতে পারিনি। তো আমি বের হয়ে ওকে মারার চেষ্টা করছি, অনেক ড্যামেজ দিয়েছি। তো ড্যামেজ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে যাচ্ছি গাইস, দেখি গাইস মারতে পারি কিনা। আর আমাদের তিন রাউন্ড জিততে হবে, না হলে মানে ম্যাচটা জিততে পারবো না। তো আমার এখানে যাচ্ছে না, তাই জন্য আমি এই গানটা নিয়ে রাশ করতে চলে গেলাম। তো আমাকে অনেক ড্যামেজ দেওয়ার পরে আমি ওকে নক করে দিলাম ফাইনালি। তো নক করার পরে এখানে মেডি মারতে বসে গেলাম। তো মেডি মারতে মারতে কিন্তু আমার ফ্রেন্ডরা ওকে মেরে দিয়েছে। তো ফাইনালি আমরা দুই রাউন্ড জিতে নিয়েছি। তো দুই রাউন্ড জেতার পরে গাইস দেখতেই পাচ্ছ আমি মুভমেন্ট দেখাচ্ছি। তো এখানে দুই রাউন্ড অলরেডি আমরা জিতে নিয়েছি গাইস। তো এখন আমরা তিন নম্বর রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডটা দেখি, এই রাউন্ডটা আমাদের পড়েছে এই জায়গাটায়। তো এই জায়গাতে আমি খেলতে পারি কিনা দেখি গাইস। তো এই রাউন্ডটা জিতলে মানে বয়া হয়ে যাবে। দেখি গাইস কি হয়, ম্যাচটা জিততে পারি কিনা। তো সবাই প্লেয়ার যাচ্ছে। তো আমি এখানে কিন্তু একটা এমপি ফোর্টি পেয়ে গেলাম, তাও এমপি ফোর্টি দিয়ে চেঞ্জ করে নিলাম। তো এমপি ফোর্টি নিয়ে নিলাম। তো এই ডগ এই ডগটাতে কি পাই দেখি তো। তো এই ডগটাতে মানে একটা কি পেলাম, মানে ইনহেলার পেলাম। তো ওই সাইডের দিকে হুকুম লাগিয়ে যাচ্ছে গাইস, তোমরা বুঝতেই পারছো আমি কি লেভেলের প্রো। দেখি গাইস কি হয়। আর গাইস ভালো পরিমাণে ভিডিও আমি এডিট করতে পারছি না, কারণ আমি অনেক কষ্টে আছি বা অনেক মানে কষ্ট হয় একটা ভিডিও এডিট করতে গাইস। তো আমার কাছে কিন্তু একটু টাইম নেই, তাই জন্য আর ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। এই দেখো এখানে একটা প্লেয়ারকে নক করলাম, তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ারকে নক করলাম। অলরেডি দুটো প্লেয়ারকে নক করলাম। দুটো প্লেয়ারকে নক করার পরে লং রেঞ্জের প্লেয়ারটাকে অনেক ড্যামেজ দিলাম। পিছন থেকে মানে একটা প্লেয়ারকে আমাকে মেরে দিল। তো ওই প্লেয়ারটাকে আমি মার্ক করলাম, কারণ আমার ফ্রেন্ডরা যদি মেরে দেয়। দেখি গেছে আমার ফ্রেন্ডরা আমাকে মার মানে ওকে মারতে পারবে কি না। আর দেখতেই পাচ্ছ আমার ফ্রেন্ডরা ওকে মানে ম্যাচটা জিতাতে পারবে কি না এটাই জানি না। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, তো ও কিন্তু নক করে দিল একটা প্লেয়ারকে। তো আরেকটা প্লেয়ার রয়েছে, তো আমার কিন্তু কিল হয়েছে গাইস। তো সবাই কিন্তু মাস্টারের প্লেয়ার এসেছে। তো এখানে কিন্তু আরেকবার একটা রাউন্ড জিতে নিলাম। তো এখানে কিন্তু চার নম্বর রাউন্ড, এই রাউন্ডটা জিতলে মানে আমরা জিতে যাব। তিন নম্বর রাউন্ড হয়ে গেছে, মানে তিন রাউন্ড জিতে নিয়েছি। তো এই রাউন্ডটা পড়েছে আমাদের মানে পিকে পড়েছে। তো পিকে পড়েছে মানে এই রাউন্ডটা জিততে পারবো কি না জানি না, দেখি গাইস কি হয়।
মারতে পারবো কি না গাইস, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এমপি ফোর্টি নিয়ে গাইস আমি রাশে চলে গেলাম, কারণ রাশে না গেলে তো জিততে পারবো না, তাই জন্য। তো রাশে এখানে হুকং লাগিয়ে নিলাম। এই দেখো একটা প্লেয়ার এখানে লং রেঞ্জে আছে, তো ওই প্লেয়ারটাকে এখানে দেখতে দেখতে মানে প্লেয়ারটা উধাও হয়ে যায় এখান থেকে, মনে হয় টেলিপোর্ট ক্যারেক্টার লাগিয়ে এসেছে নাকি। তো এখান থেকে চলে গেল ওই প্লেয়ারটা। ওই সাইডে প্লেয়ারটা আছে গাইস, এই দেখো এই সাইডে চলে আসলাম। এই সাইডে আসার পরে মানে মারার পরে গাইস তো ফাইনালি আমার এখানে বয়া হয়ে গেল। তো ওই প্লেয়ারটাকে রিভাইভ করলাম, রিভাইভ করার পরে মানে বয়া হয়ে হয়নি এখনও, কারণ একটা প্লেয়ার আছে। তো একটা প্লেয়ারকে আমাকে নক করে দিও গ্রেনেড দিয়ে। তো ফাইনালি আমাদের বয়া হয়ে গেল গাইস। তো এই ছিল আজকের ভিডিও।